কুকুরের কামড় কেন এত ভয়ানক আর ভ্যাকসিন না নিলে কি হবে? তো এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। হতে পারে এই ভিডিওটি আপনার এবং আপনার পরিবারের কারো লাইফ সেভারের কারণ হয়ে যেতে পারে। কুকুরের কামড় কেন এত ভয়ানক আর ভ্যাকসিন না নিলেই কি হবে? তো কুকুরের কামড়ে সাধারণত র্যাবিস থাকে। সাধারণত রাস্তার কুকুর যখন কাউকে কামড় দেয় তখন তার শরীরে র্যাবিস ডেলিভার হয়ে যায়। আর র্যাবিস হচ্ছে একটি মারাত্মক ভাইরাসের লক্ষণ যা একবার দেখা দিলে পেশেন্টকে বাঁচানো অসম্ভব। সাধারণত রাস্তার কুকুর যখন কাউকে কামড় দেয় আর সে যদি ভ্যাকসিন না নেয় তাহলে কিছুদিন পর তার শরীরে র্যাবিসের লক্ষণ দেখা দিতে পারে। আর র্যাবিসের লক্ষণগুলো হচ্ছে জ্বর, মাথা ঘোরা, হাইড্রোফোবিয়া মানে পানির থেকে ভয়, খিঁচুনি, এগুলো। আর একবার যদি তার শরীরে এইসব লক্ষণগুলো দেখা দেয় তখন তাকে বাঁচানো একবারে অসম্ভব হয়ে যায়, যার কারণে কুকুরে কামড় দেওয়ার পর সাথে সাথে ভ্যাকসিন নেওয়াটা খুব জরুরি। আর প্রতি বছর বাংলাদেশে প্রায় হাজারো মানুষ মারা যায় কুকুরে কামড় দেওয়ার পর সঠিক চিকিৎসা না নেওয়ার কারণে। আর এই কারণে কুকুর কামড় দিলে ভ্যাকসিন নেওয়াটা খুবই জরুরি। আর যদি আপনি ভ্যাকসিন না নেন তাহলে আপনার জীবন ঝুঁকিতে পড়বে। তো প্রতি বছর বাংলাদেশের হাজারো মানুষ কুকুরের কামড়ে মারা যায় ঠিকমতো চিকিৎসা না নেওয়ার কারণে। তো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে মানুষ কুকুরের কামড়ের ভয়াবহতা সম্পর্কে জানতে পারে আর চিকিৎসা নিতে পারে। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।